Hey friends, খিচুড়ি ব্লগসের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome. আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা কিন্তু বালাসোর পৌঁছে গেছি, আর পৌঁছেই একটু লাঞ্চ করে বিকেল বিকেল কিন্তু আমরা বেরিয়ে পড়েছি সাইট সিন দেখতে। আর আজ কিন্তু আমরা তিনটে জায়গায় যাব। তার মধ্যে প্রথম যাব নীলগিরি পাহাড়েরই ব্লু লেক নামের একটি জায়গায়। সম্ভবত এই লেকের জল নীলাভ হওয়ায় জায়গাটি ব্লু লেক নামেই পরিচিত। সারাটা রাস্তা ভালো গেলেও লেকের একদম সামনে পৌঁছানোর আগের অংশতে কিন্তু জঙ্গল রয়েছে, মানে জঙ্গলের ভেতরের রাস্তা ধরেই আমাদের যেতে হয়েছে লেকের সামনে। তবে অনেকে আবার এই রাস্তা না ধরে বাইরে মেন রোডের পাশে দাঁড়িয়েও এই লেক দেখতে আসে। তবে তাতে লেকের সৌন্দর্য কতটা উপভোগ করা যায় এ বিষয়ে আমার খুব একটা জানা নেই। তবে জায়গাটি অচেনা হওয়ায় আমাদের ভরসা পুরোপুরিই ছিল গুগল ম্যাপ, আর গুগল ম্যাপ ভরসা করে অগত্যা এই রাস্তা দিয়েই আমাদের এগিয়ে যেতে হয়েছে লেকের সামনে। আর অবশেষে কিন্তু আমরা লেকের সামনে পৌঁছে গেছি। আর লেকের সামনেটা এরকম বড় বড় পাথরে একদম ভর্তি। আর ওদিকে দেখো সূর্যি মামা কিন্তু পাহাড়ের পেছন থেকে লুকোচুরি খেলছে। আর সূর্যের এই আলো জলে পড়ার পর কিন্তু তার রূপ আরও খুলে উঠেছে। দেখো কি সুন্দর ঝিকিমিকি করছে লেকের জলটা। বিকাল বিকাল এরম একটা মনোরম দৃশ্য দেখতে পেলে কিন্তু মনটা ভীষণ ভালো হয়ে যায়। চলো এবার কিন্তু আমরা বেরিয়ে পড়েছি পরের জায়গায় যাব বলে। আর এবার আমরা যাব রেমুনায় অবস্থিত khirachora gopinath মন্দিরে। চলো যেতে যেতে তোমাদের সাথে এই মন্দিরের কিছু ইতিহাস শেয়ার করি। আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে মাধবেন্দ্র পুরী নামে একজন বৃন্দাবনে তার শ্রী গোপাল দেবতার জন্য কিছু চন্দন আনতে পুরী যাচ্ছিলেন। নবদ্বীপে কিছুদিন থাকার পর তিনি উড়িষ্যার উদ্দেশ্যে রওনা দেন। কয়েকদিনের মধ্যেই তিনি রেমুনায় পৌঁছে যান, যেখানে এই গোপীনাথ মন্দির রয়েছে। তিনি সেখানে ভগবানের সৌন্দর্য দেখে অভিভূত হয়ে পড়েন। তিনি সেখানেই বসে নাম জপ করতে লাগলেন। কয়েকদিন পর সেখানকারই এক ব্রাহ্মণকে তিনি জিজ্ঞাসা করলেন যে সেখানে ভগবানকে কি কি ধরনের খাবার দেওয়া হয়, কারণ তিনি ভেবেছিলেন পুরোহিতের কাছ থেকে জেনে নিয়ে তিনিও তার গোপালকে অবিকল সেই একই খাবার পরিবেশন করবেন। ব্রাহ্মণ পুরোহিত গোপীনাথ ভগবানকে কী ধরনের খাবার দেওয়া হয় তা বিশদভাবে ব্যাখ্যা করেছিলেন। তিনি বলেছিলেন সন্ধ্যায় ভগবানকে বারোটি মাটির হাঁড়িতে করে মিষ্টি চাল নিবেদন করা হয়, আর এর স্বাদ অমৃতের মতন হয় বলে একে অমৃতকেলি বলা হয়।
বিশ্বের অন্য কোথাও এই ধরনের খাবার ভগবানকে দেওয়া হয় না। মাধবেন্দ্র পুরী যখন ব্রাহ্মণের সাথে কথা বলছিলেন, তখন এই মিষ্টি ভাত ভগবানের সামনে নৈবেদ্য হিসেবে রাখা ছিল। তাই দেখে তিনি ভাবলেন, আমিও যদি এই মিষ্টি ভাত একটু পেতাম তবে এর স্বাদ আস্বাদন করে আমার গোপালের জন্য অনুরূপ প্রস্তুত করতে পারতাম। অতঃপর তিনি বুঝতে পারেন ভগবানকে নিবেদনের আগেই সেই নৈবেদ্য স্বাদ নিতে চাওয়া তার বিরাট বড় ভুল হয়েছে। তিনি তৎক্ষণাৎ অনুতপ্ত হয়ে অপরাধ বোধ করেন এবং সেখান থেকে চলে যান। এরপর গোপীনাথের পূজা শেষ হলে পূজারী যখন বিশ্রাম নিচ্ছিলেন, তখন পূজারী স্বপ্নাদেশ পান। ভগবান তাকে বলেন বস্ত্রের নিচে লুকিয়ে রাখা ক্ষীরের পাত্রটি নিয়ে মাধবেন্দ্র পুরীকে দিতে। পূজারী মিষ্টিটা খুঁজে মাধবেন্দ্র পুরীর কাছে নিয়ে যায় এবং বলেন, তোমার জন্য শ্রী গোপীনাথ ক্ষীর চুরি করেছেন, তোমার মতো ভাগ্যবান আর কেউ নেই। আর এইভাবেই ভক্তের জন্য শ্রী গোপীনাথ ভগবানের ক্ষীর চুরি করার ঘটনাকে কেন্দ্র করেই এই মন্দিরের নামকরণ হয় khirachora gopinath mandir. এই মন্দিরে তোমরা তিনটি বিগ্রহ দেখতে পাবে, একটি ভগবান গোপীনাথের ও অপর দুটি শ্রী গোবিন্দ ও শ্রী মদনমোহনের। দেখো কি অপরূপ এই মূর্তি। কথিত আছে শ্রীরাম নাকি তার তীর দিয়ে এই গোপীনাথ মূর্তি খোদাই করেছিলেন এবং সীতা চিত্রকূটে এই মূর্তির পুজো করতেন। আর পুরো মন্দির জুড়ে এরকম অপরূপ কিছু ছবি আঁকা রয়েছে। চলো এবার ধীরে ধীরে কিন্তু সন্ধে নেমে এসেছে, আর এখন আমরা চলে যাব emami jagannath mandir এ। আর এই মন্দিরটা কিন্তু গোপীনাথ মন্দির থেকে ফেরার পথের রাস্তাতেই পড়বে।
তোমাদের হাতে দু তিন দিনের ছুটি থাকলে ছোট্ট একটা ট্রিপ করতে কিন্তু তোমরা ঘুরেই আসতে পারো উড়িষ্যার এই জায়গা। উড়িষ্যার বালাসোরের এই জায়গাগুলি কিন্তু ছোটোখাটো ফ্যামিলি ট্রিপের জন্য খুবই ভালো। চলো এবার কিন্তু আমরা পৌঁছে গেছি emami jagannath mandir এ। এবার গাড়িটা পার্কিংয়ে রেখে হাঁটতে হাঁটতে আমরা মন্দিরের মেন গেটের দিকে চলেছি। আর এই হলো মন্দিরের মেন গেট। মন্দিরে ঢোকার আগে জুতো, পার্স এগুলো কিন্তু তোমাদেরকে জমা রাখতে হবে। আর এরকম একটা ঠান্ডা জলের কুণ্ড মতন করা আছে, যাতে তুমি তোমার পা ধুয়ে মন্দিরে প্রবেশ করতে পারো। আর গরমকালে এটা কিন্তু বেশ আরামদায়ক লেগেছে আমার কাছে, তাই বারে বারেই চলে যাচ্ছিলাম ওখানে পা ধোবো বলে। আর দেখো রাত্রিবেলা মন্দিরের দৃশ্য যেন আরও সুন্দর লাগছে নানান রকম লাইটের মধ্যে দিয়ে। এই মন্দিরটি কিন্তু একদম অবিকল পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই সাজানো হয়েছে। চলো মন্দিরের আশেপাশটা একটু ঘুরে দেখাই।
মূল মন্দিরে মোবাইল ফোন অ্যালাউ না থাকায় মন্দিরের কোনো ভিডিও আমরা তুলতে পারিনি। আর সারাদিন অনেক জার্নির পরে এখন আমরা অনেক ক্লান্ত, তাই চলো এবার ফিরতে হবে আর হোটেলে ফিরে রেস্টও নিতে হবে। তাই ফিরে আসছি নতুন আরও একটা ভিডিওর সাথে। এর কিন্তু আরও একটা পার্ট আসতে চলেছে, তাই সাথে থেকো। টাটা।